নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি একটু অন্যভাবে মাংস রান্না করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রান্নার জন্য বাগান থেকে একদম টাটকা ওলকপি তুলে এনেছি। এবার ওলকপিটাকে এইভাবে ডুমো ডুমো করে আর বড় বড় করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা আলু। আলুগুলোকেও আমি বড় বড় করে একটু কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি 500 গ্রাম দেশি মুরগির মাংস। মাংস খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি মাখিয়ে রাখছি, তাহলে কালারটা খুব ভালো আসবে। এইভাবে সব কিছু খুব ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তত সময় আমি মশলা কষিয়ে নেব আর আলু ওলকপি ভেজে নেব। উনুন ধরিয়ে নিয়েছি। দেখুন কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আলু ও ওলকপি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার কেটে ধুয়ে রাখা আলু ও ওলকপি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে আলু আর ওলকপিগুলোকে আমি হালকা ভেজে নেব। ওলকপি ও আলুর সঙ্গে লবণ ও হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বারবার নাড়াচাড়া করে আলু ও ওলকপিগুলোকে হালকা ভেজে আমি তুলে নিচ্ছি। এবার মাংস রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু আমি দেশি মুরগির মাংস রান্না করব, তাই তেল আমি অল্প পরিমাণে দিচ্ছি, মাংস থেকে তেল বেরোবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা গোটা গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি কিছুটা তেজপাতা। এবার ফোড়ন খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা। খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে, তেলের মধ্যে গরম মশলা দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আবারও নাড়াচাড়া করে আদা বাটাও মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লঙ্কা বাটা। আজকে আমি লঙ্কা বাটা দিয়ে দেশি মুরগির মাংস রান্না করব, লঙ্কা গুঁড়ো আজ ব্যবহার করছি না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি অল্প পরিমাণেই দিচ্ছি, কারণ মাংসে কিছুটা হলুদ গুঁড়ো মাখানো রয়েছে। মশলা বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
এইভাবে নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণও আমি অল্প পরিমাণে ব্যবহার করছি, কারণ আলু ওলকপি ভাজার সময় লবণ দিয়েছি আর মাংসেও কিছুটা লবণ মাখিয়ে রেখেছি। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব, তাহলে মশলাটা পুড়েও যাবে না আর টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও খুব ভালোভাবে ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দেশি মুরগির মাংস। এবার মাংস দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি আবারও মাংস আর মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখলে মাংসের মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। এবার দেখুন একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন মাংস থেকে অনেকটা জল বেরিয়েছে। এবার আমি খুন্তি দিয়ে মাংসটাকে নাড়াচাড়া করে উপর নিচ করে দেব, তাহলে মাংসটা নিচে আর লেগে যাবে না। আর এইভাবে মাংস থেকে যে জল বেরোচ্ছে, ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে মাংসটা কিছুটা সেদ্ধও হয়ে যায়। দেখুন মাংসের জল শুকিয়ে গেছে। দেখুন মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে আর মাংসের কালারটাও খুব ভালো এসছে। দেখুন মাংস থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রান্নাতে আমি বেশি জল ব্যবহার করব না, পরিমাণ মতো জল ব্যবহার করব, কারণ মাংসটা মাখা মাখা হবে। এই মাংসতে আমি খুব বেশি ঝোল রাখবো না। জল দিয়ে আবারও নেড়ে দিলাম। দেখুন ঝোল খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি। যেহেতু দেশি মুরগির মাংস আজ রান্না করছি, তো মাংস সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করছি। দেখুন ঝোল খুব ভালোভাবে ফুটছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু ও ওলকপি। মাংসটা প্রায় অর্ধেক সেদ্ধ হওয়ার পর আমি আলু ও ওলকপিটা ঝোলের মধ্যে দিলাম। আবারও ঢাকা লাগিয়ে দিচ্ছি। আপনারা সবাই বাড়িতে মাংস রান্না করে খান, কিন্তু এই ওলকপি দিয়ে দেশি মুরগির মাংস রান্না করে খাবেন, আশা করি আপনাদেরও খেতে ভালো লাগবে। আবারও নাড়াচাড়া করে সব কিছু ওপর নিচ করে দিলাম। মাংস, আলু, ওলকপি সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসটাকে নামানোর আগে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। মাংস রান্নাতে ওপর থেকে ধনিয়া পাতা কুচি দিলে দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে আর গন্ধটাও খুব ভালো আসে। আশা করি রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না যেন। বানিয়ে নিয়েছি গরম গরম রুটি, আর এই রুটির সঙ্গে খাওয়া হবে ওলকপি দিয়ে দেশি মুরগির মাংস। আপনারা চাইলে রুটি, পরোটা বা ভাতের সঙ্গেও এই রেসিপি খেয়ে দেখতে পারেন, খেতে খুব ভালো লাগে।